সমস্ত বশীকরন, আকর্ষণ বা মোহন ক্রিয়া যদি ফেল করে যায়, তাও আপনার কাজ হচ্ছে না, আপনি যাকে পছন্দ করেন সে আপনার ডাকে সাড়া দিচ্ছে না, আপনার কাছে ফিরে আসছে না, তখন কিন্তু এই বিদ্যাটি প্রয়োগ করতে পারেন। তবে একটা কথা বলে রাখবো, কোনো কিছুই তো জোরপূর্বক হয় না, সবই বিধান ঈশ্বরের। সেটা যদি আপনি মেনে নিতে পারেন তো ভালো, আর যারা চান না তো তারা করতে পারেন এটি। তো এটি কিন্তু একটি কামাতুর আকর্ষণ প্রয়োগ। আকর্ষণ অর্থাৎ যার সঙ্গে আপনার কোনো যোগাযোগ নেই তাকে আপনার কাছে টেনে আনা, এই প্রয়োগ। আপনি যার উপর এর প্রয়োগ করবেন সে মেয়ে বা পুরুষ উভয়ের উপরই করা যেতে পারে, কিন্তু আপনি যদি মেয়ে হন পুরুষের উপর করতে পারেন, পুরুষ হলে মেয়ের উপর করতে পারেন। তো সে কিন্তু কিছুদিনের মধ্যেই, যতদিন আর কি এক সপ্তাহের কাজ আমি বলবো, তিন দিনেও করা যায়, এক সপ্তাহ করা যায়, আমি এক সপ্তাহের কথা এখানে বলবো, সেই কদিনের মধ্যে কিন্তু আপনার প্রতি তার মনে কিন্তু প্রচণ্ড কাম ভাব কিন্তু জাগ্রত হবে, প্রচণ্ড। তো সেই ভাব নিয়ে কিন্তু আপনার কাছে ছুটে আসবে। আমি অবশ্যই বলবো খারাপ কাজে একদম করবেন না। তো যদি এই জিনিসটি আপনি সম্পূর্ণভাবে শিখতে চান, ভালোভাবে সাফল্য লাভ করতে চান এই কাজ করে, তাহলে কিন্তু পুরো ভিডিও দেখবেন, কারণ আমি সব নিয়ম বিস্তৃত আলোচনা করব। কিন্তু যদি কেটে দেখেন তাহলে হয়তো কি মিস করে যাবেন আমিও জানি না, তো তাহলে কিন্তু কাজ কিন্তু নাও হতে পারে। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো নমস্কার সকলকে, আবারও স্বাগত জানাই শিবশক্তি জ্যোতিষালয়ের একটি নতুন এপিসোডে। আপনারা ইউটিউবে দেখলে ইউটিউব চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন পেজটিকে লাইক করবেন। এবং এই ধরনের কিন্তু আরও গুপ্ত বিদ্যা একের পর এক আসতে চলেছে, খুব তাড়াতাড়ি আমি নিজে প্র্যাকটিক্যালি করে দেখিয়েও কিন্তু ভিডিও আপলোড করব, জাস্ট কিছুদিনের দেরি। তো আজকের যে টপিক সেটাতে চলে আসি। প্রথমেই বলে দিয়েছি এটি একটি কামাতুর আকর্ষণ প্রয়োগ। বশীকরণ ঠিক একে বলা চলে না, আকর্ষণ প্রয়োগ, কারণ যখন আপনি কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছেন না তখন কিন্তু এটি করতে হবে। তো এটি একটি খুবই সহজ প্রক্রিয়া, আপনি বাড়িতে বসেই করতে পারবেন। তো মন্ত্র ক্রিয়া সমস্ত কিছু কিন্তু আমি বলে দেবো, পুরো ভিডিওটি দেখবেন অবশ্যই। এটি কিন্তু অতীব গুপ্ত বিদ্যা, আর সবসময় এর প্রয়োগ কিন্তু উচিত নয়, আর ভুলেও তো খারাপ কাজে ব্যবহার করবেনই না। যার উপর এই বিদ্যার প্রয়োগ হবে সে কিন্তু আপনার সাথে মিলিত হওয়ার জন্য আকুল হয়ে উঠবে, এটা তো প্রথমেই বলেছি, আবারও বলে রাখলাম। মনে আপনার জন্য কামভাব জাগানোর জন্যই কিন্তু এই বিদ্যার প্রয়োগ করা হয়। কাজটি শুরু করবেন পূর্ণিমার আগে, যে শনিবার বা মঙ্গলবার পড়বে সেদিন, অর্থাৎ পূর্ণিমা যেদিন থাকবে তার আগে যদি কোনো শনিবার বা মঙ্গলবার হয় সেদিন, এবং মাঝখানে যেন গ্যাপ থাকে। এবার যদি এরকম হয় শনিবারেই পূর্ণিমা বা রবিবারে পূর্ণিমা, তাহলে কিন্তু মঙ্গলবারে শুরু করবেন, কিন্তু মাঝখানে কিছুদিনের গ্যাপ চাই। তো প্রথমে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বসলেন, সামনে একটি ঘি অথবা চামেলির তেলের প্রদীপ জ্বালিয়ে দিলেন। যদি তেলের প্রদীপ জ্বালান তাহলে সেটিকে বাঁদিকে রাখবেন, আর যদি ঘিয়ের প্রদীপ জ্বালান তাহলে কিন্তু সেটিকে আপনার ডান দিকে রাখবেন।
এবার সামনে একটি ভোজপত্র নেবেন, ছেঁড়া ফাটা ছাড়া একদম নিখুঁত একটি ভোজপত্র রাখবেন, ছোট্ট টুকরো হলেই হবে। এবার অষ্টগন্ধ আগে থেকে আনিয়ে রাখবেন দশকর্মা থেকে। অষ্টগন্ধের সঙ্গে কিন্তু অনামিকা আঙুলের, আপনার অনামিকা আঙুলের একটু রক্ত মিশিয়ে নেবেন, হালকা একটু কেটে মিশিয়ে নেবেন। তারপর আমি একটু পরে মন্ত্রটি বলে দেবো, স্ক্রিনে দিয়ে দেবো মন্ত্রটি। সেই মন্ত্রটি কিন্তু ওই কালি দ্বারা, ডালিম গাছের কলম দ্বারা কিন্তু ভোজপত্রে লিখবেন। এবার একটা জিনিস লাগবে যেটা আগে থেকে আপনাকে সংগ্রহ করে রাখতে হবে, যাকে আপনি বশ করবেন তার পায়ের নিচের মাটি। এখানে কিন্তু বা পা ডান পা এরকম কিছু নেই, তার পায়ের নিচের মাটি যতটা সম্ভব হয় জোগাড় করে রাখবেন আগে থেকেই। তো সেই মাটি দিয়ে একটি একটু কাদা মতো তৈরি করে তার একটা বল বানাবেন। বল বানিয়ে সেই বলের ভেতর কিন্তু বল বানিয়ে সেই বলের ভেতর কিন্তু ওই ভোজপত্রের যে টুকরোটি যার মধ্যে মন্ত্রটি লিখলেন সেটিকে ভাঁজ করে ওই বলের ভেতর পুরে দেবেন। তো এখানেই কিন্তু ওই দিনের কাজ শেষ। এবার ওই গুলিটি পূর্ণিমা আসার সময় পর্যন্ত ভালো করে শুকিয়ে নেবেন। শুকিয়ে নিয়ে পূর্ণিমার দিন রাত্রে যে তিনটে জিনিস লাগবে, মরিচ, পিপ্পলি আর শুণ্ঠি, এগুলোর সাথে যে মায়ে পায়ের যে তলার মাটি ছিল কিছুটা মিশিয়ে নেবেন, একটু রেখে দেবেন। আর নদীর পাড়ের, গঙ্গার পাড়ের মাটি নিয়ে এসে সব একসঙ্গে মিশিয়ে কিন্তু ওই ব্যক্তির যাকে বশ আকর্ষিত করবেন তার কিন্তু একটি অনুরূপ পুতুল বানাবেন। সে একটু যেরকম দেখতে, মোটা হলে মোটা, লম্বা টাইপের হলে লম্বা চওড়া, এরকমভাবে একটা পুতুল বানাবেন। ওই পুতুলের পেটে কিন্তু সেই শুকিয়ে রাখা গুলিটি ভরে দেবেন। এবার কি, এবার মূর্তিটি কিন্তু রেডি হয়ে গেল। এবার একটি ভালো পাত্রে আপনি এটি স্থাপন করবেন। ভালো একটি কোনো একটি থালা, কাঁসার থালা হতে পারে, তার উপর কিন্তু একটা লাল কাপড় বিছিয়ে তার উপর আপনি পুতুলটি রাখবেন। রেখে ওই ব্যক্তিটি যাকে বশ করছেন তার বাড়ির দিকে আপনি মুখ করে বসবেন। মুখ করে বসে আপনার সামনে ওই পুতুলটি রাখবেন, অর্থাৎ পুতুলটির পিঠ থাকবে তার বাড়ির দিকে আর আপনার মুখ থাকবে ওর বাড়ির দিকে। রেখে এবার কিন্তু সেই একইভাবে প্রদীপ জ্বালাবেন, সুগন্ধি তেলের একই নিয়মে প্রদীপ জ্বালাবেন। ঘিয়ের হলে ডান দিকে, আর যদি চামেলির হয় তাহলে বাঁ দিকে। আর সুগন্ধি আতর একটু আশেপাশে ছড়িয়ে দেবেন, শরীরে লাগাবেন। লাগিয়ে যে মন্ত্রটি আমি বলছি, যেটি ভোজপত্র লিখেছেন, একই মন্ত্র কিন্তু আপনি জপ করবেন চোখ বুজে। এক এক মালা হওয়ার পর চোখ খুলতে পারেন, আর জপ চলাকালীন কিন্তু যেন প্রদীপ না নিভে যায় এটি খেয়াল রাখতে হবে। আর এক মালা শেষ না হওয়ার আগে কিন্তু চোখ খুলবেন না। আর এবার যদি চোখ খুলে ফেলেন তারপর আবার কিন্তু ওই মালাটা কিন্তু নষ্ট হয়ে যাবে, আবার কিন্তু আগের যে মালাগুলো সেগুলো ঠিক আছে, আবার কিন্তু যে পরের থেকে আবার মালার প্রথম থেকে শুরু করতে হবে। ঠিক আছে, এবার চোখ বুজে সেটি করলেন। আর যখন জপ করবেন তাকে তার কথা, যাকে বশ করছেন তার কথা কিন্তু প্রবলভাবে তাকে চিন্তা করবেন মাথায়, তার ছবি মাথায় নিয়ে আসবেন প্রচুরভাবে, প্রবলভাবে তাকে নিয়ে চিন্তা ভাবনা করবেন। তো যত বেশি জপ করতে পারবেন ততই কিন্তু ভালো। মিনিমাম একুশ মালা অবশ্যই করবেন, একত্রিশ মালা একান্ন মালা করতে পারলে তো খুবই ভালো। তো এভাবে কিন্তু সাত দিন চলবে। সাত দিন চলার মধ্যেই কাজ হয়ে যায়, তার মধ্যেই কাজ হয়ে যাবে। সে তার আপনার ফোন নাম্বার থাকলে আপনাকে অবশ্যই ফোন করবে নিজে থেকেই, বা আপনার বাড়ি চিনলে বা আপনার কাছে আসার কোনো রাস্তা থাকলে সে কিন্তু ছুটে আসবে। এটা কিন্তু হবেই, হতেই হবে। তো একই দিন মানে সাত দিন কিন্তু একই সময়ে জপ করতে হবে, রাত্রে মোটামুটি দশটার পর রাত্রি, আর একই সংখ্যায় একদিন একুশ মালা একদিন একত্রিশ মালা এমন করলে হবে না, প্রতিদিন কিন্তু একই সংখ্যক মালায় কিন্তু জপ করতে হবে। তো এই সাত দিনের মধ্যেই কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এখন আমি মন্ত্রটি বলে দিচ্ছি। ওম শ্রী কমলাক্ষী অমুকিং আকর্ষয় ওম হুম ফট। আবারও বলেছি, ওম শ্রী কমলাক্ষী অমুকিং আকর্ষয় ওম হুম ফট। ওম শ্রী কমলাক্ষী অমুকিং আকর্ষয় ওম হুম ফট। তো এটি কিন্তু মন্ত্র, এখানে কিন্তু অমুকিংয়ের জায়গায় কিন্তু সেই ব্যক্তির নাম নাম কিন্তু উচ্চারণ করতে হবে এবং লেখার সময়ও কিন্তু তার নাম লিখে দিতে হবে। এটি করলেই কিন্তু আপনার কাজ সম্পূর্ণ, আপনি নিজেই তার কিন্তু রেজাল্ট দেখতে পাবেন। আর যদি আপনারা নিজেরা না করতে পারেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানেও কিন্তু গুপ্ত ক্রিয়ার মাধ্যমে বশীকরণ, বিদ্বেষণ এবং অন্যান্য যে তান্ত্রিক ক্রিয়াগুলি আছে সেগুলি করা হয় এবং সমস্ত ধরনের কবচ কিন্তু এখানে নির্মাণ করা হয়। মহামৃত্যুঞ্জয় কবচ থেকে শুরু করে নবগ্রহ কবচ থেকে শুরু করে ধনদা কবচ, ব্যবসায়ী কবচ, সমস্ত কিছুই কিন্তু আপনারা এখান থেকে করাতে পারেন এবং গ্যারান্টি সহকারে প্রতিটা কাজ সম্পূর্ণ হবেই। আর নবগ্রহ কবচের মাধ্যমে কিন্তু আপনি অবশ্যই কিন্তু আপনার যে একটি কবচের মাধ্যমে কিন্তু আপনার যে যত গ্রহ সম্বন্ধিত সমস্যা রয়েছে তার কিন্তু সমাধান করতে পারেন। আর আবারও বলে রাখি, বশীকরণ আপনারা নিজেরা করতে পারেন। আর এর মধ্যে অনেক, যেহেতু আপনারা প্রথম করছেন বা আগে থেকে যদি নলেজ থাকে তো খুবই ভালো। আর যদি প্রথম করেন তাহলে অনেক দিকে বিচার বিবেচনার ব্যাপার আছে এবং অনেক ফ্যাক্টর রয়েছে যার উপর নির্ভর করে কাজের সাকসেসের উপর। তো আমি একটি ভিডিও দেখবেন আপলোড করেছি যে বশীকরণ কেন হয় না, শুধু এটা বশীকরণের উপর নয়, সমস্ত তন্ত্রক্রিয়ার উপরই কিন্তু সেটি অ্যাপ্লাই হবে। তো সেই ভিডিওটি একবার দেখে নেবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল, সেটি দেখলে বুঝতে পারবেন যে কী কী বিষয়ের উপর আপনার ধ্যান দেওয়া দরকার, তাহলে কি আপনার কাজটা কিন্তু সাকসেস হবে। তো আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে, নতুন এপিসোডে। ততক্ষণ সঙ্গে থাকুন আরও অন্য আরও এরকম গুপ্ত ক্রিয়া, গুপ্ত মন্ত্র, গুপ্ত সাধনা পাওয়ার জন্য। ততক্ষণের জন্য নমস্কার।